আসসালামু আলাইকুম, welcome back to my page Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ছিম আলু দিয়ে ঢেলা মাছ রান্না। হয়তো অনেকেই এই মাছটা চিনেন না বা খাওয়া হয়নি। এই মাছটা কিন্তু প্রচুর কাঁটাযুক্ত এবং এই মাছটা কিন্তু খেতে কিছুটা ইলিশ মাছের মতো লাগে। আর এই মাছটা সামুদ্রিক মাছ বিধায় এই মাছটাতে কিন্তু কোনো প্রকারের কোনো গন্ধ নেই, আর এই মাছটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এই মাছটাকে কিন্তু একটু কড়া করে ভেজে তারপরে রান্না করুন বা ভুনা করুন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি এই মাছগুলোকে কিন্তু এই যে কেটে তারপরে কিন্তু লবণ দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা আলু নিয়েছি আর ছিম নিয়েছি কিছুটা। আর এই মাছের পেটে কিন্তু এই যে কিছুটা পরিমাণে ডিম হয়েছে, আর এই ডিমটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে কিন্তু মাখিয়ে তারপরে তেলে ভালোভাবে একটু ভেজে নেব একটু কড়া করে। আর মাছটা কড়া করে ভাজার ফলে কিন্তু এই কাঁটাটা কিন্তু আর মুখে বাঁধার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই মাছটাকে কিন্তু আমি একটু কিন্তু বেশি সময় ধরেই ভেজে নিচ্ছি, যেহেতু চুলার জালটা একেবারেই মিডিয়াম করে তারপরে একটু একটু সময় নিয়ে তারপরে মাছটা ভেজে নিচ্ছি। আর এই মাছটা এরকম মচমচা করে ভেজে তারপরে ভুনা করলে তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এক সাইডে রেখে এখন আমি চুলে একটি কড়াই দিয়ে তাতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন একবারে বেটে নিয়েছি। আর এটাকে আমি অনেকটা সময়ের জন্য একটু ভেজে নিব, যেন পেঁয়াজ আর রসুনের যে কাঁচা ভাবটা থাকে সেটা যেন চলে যায়। তো কিছুটা সময়ের জন্য ভেজে তারপরে সামান্য একটু পানি দিয়ে তাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দেওয়ার পরে আবার একটু দিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি জিরা গুঁড়া। তো আমি মাছটা কিন্তু একটু লাল লাল একটু ঝাল ঝাল করেই ভুনা করব, এর জন্য আমি একটু মরিচের পরিমাণটা আজকে বেশি দিয়ে রান্না করছি। আর এই মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এর ভিতরে ছিম আর আলুটা আমি দিয়ে আবারও একটু কিছুটা সময়ের জন্য একটু কষিয়ে নিব। তো সামান্য একটু পানি দিয়ে কিছুটা সময়ের জন্য এটাকে একটু ঢেকে রাখলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই যে সবজির কালারটা অনেক সুন্দর হয়েছে আর একেবারে লাল টকটকা গাঢ়। তো এভাবে আমি আবারও কিছুটা সময়ের জন্য একটু ঢেকে ঢেকে তারপরে কিন্তু এই মশলা এবং এই যে ছিম আলুটাকে হাতে সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন এ পর্যায়ে আমি এই ভেজে রাখা মাছগুলোকেও কিন্তু এই সবজির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করব যেন ভেঙে না যায়। তো এভাবে কিন্তু দিয়ে তারপরে আমি একেবারেই ঝোলের পানিটা আমি একেবারে দিয়ে দিয়েছি। তো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করেছিলাম। আর এই যে ডিমটা আমি হালকাভাবে একটু ভেজে কিন্তু এক সাইড থেকে দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু আমি ঢেকে রাখবো। তো ঢাকার পরে যখন আমার এই ঝোলটা এরকম মিডিয়াম অবস্থায় চলে এসেছে, তখন আমি একটার মতো কাঁচামরিচ আর উপর থেকে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। আর এই মাছটা এখন আমি চামচের সাহায্যে নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এই যে আমি ভালোভাবে ঝোলটা গাঢ় করে নিয়েছি। আর মাশাআল্লাহ আমার মাছটা কিন্তু রান্না একেবারেই কমপ্লিট। আর এই ঢেলা মাছটা অনেকে হয়তো খাননি বা চিনেন না, তো যারা যারা খেয়েছেন বরিশালের মানুষরা তারা তো চিনেনি, আর যারা চিনেন না তারা কিন্তু আমার রেসিপিটি ফলো করে একবার হলেও এই মাছটি খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি কারো খারাপ লাগবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।